সম্প্রতি বিএনপির একজন খুবই উচ্চমার্গীয় নেতা, তিনি হচ্ছেন পাপিয়া, সাবেক তিনি সংসদ সদস্য ছিলেন। তিনি একটি টকশোতে গিয়ে বলেছেন যে আসলে প্রবাসীরা তারা বাংলাদেশে জায়গা জমি বিক্রি করে প্রবাসে যায়, কাজকর্ম করে টাকা পাঠায়, এটুকুই তাদের জন্য যথেষ্ট, এটুকুই তো তারা করবে। তারা কেন আবার এই নির্বাচন, তারা কেন এই ভোটাধিকার চাইবে আসলে? তো পাপিয়া কিন্তু আসলে একদিক দিয়ে ঠিকই বলেছেন, আসলে একদম মনের কথাই বলেছেন। কারণ তার বলার যে অঙ্গভঙ্গি, তিনি যেইভাবে বলেছেন, এটা তার একদম মনের কথা। তিনি আসলে এটা বিশ্বাস করেন যে তোরা হচ্ছিস রোহিঙ্গা, তোরা হচ্ছিস কামলা, তোরা বাংলাদেশ থেকে বিদেশে গেছিস, কামলাগিরি করে খাবি, টাকা পাঠাবি, আর আমরা সুযোগ সুবিধা মতন আমাদের টাকাগুলো আমরা পাচার করবো আর কি এই দেশ থেকে। হ্যাঁ, সে কিন্তু তার মনের কথাটাই বলেছে একদম। তার আপনি ভালো করে খেয়াল করে দেখবেন যে সে আসলে তার বলার স্টাইলটার ভিতরে কিন্তু এরকমই ছিল, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা যে আসলে রাজনীতিবিদদের, সেটা কিন্তু তাকে দেখলে বোঝা যায়। কেন তিনি আসলে এভাবে কথা বললেন? আসলে তিনি তো এই বিষয়টা নিয়ে কথা নাও বলতে পারতেন, বা বললেও তিনি আরো পজিটিভলি বলতে পারতেন। তিনি কি গত এক বছর আগেকার কথা ভুলে গেছেন যে গত এক বছর আগে জুলাই মাসে বা আগস্ট মাসে 2024 সালে যখন প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিল, তখন রেমিটেন্সের যে প্রভাব বাংলাদেশের অর্থনীতিতে পড়েছিল কিংবা তারা যে উদ্যোগটা নিয়েছিল সবাই মিলে, সেটার কথা এত দ্রুত ভুলে গেলেন? আমি তো আমার ধারণা যে বাংলাদেশের সাধারণ মানুষ খুব দ্রুতই ভুলে যায়। যেমন 2024 সালে কয়েক হাজার মানুষকে মেরে ফেলে দিল ফ্যাসিস্ট সরকার, তখন সেটা হয়ে গেল জঙ্গি হামলা। কিন্তু যখনই গোপালগঞ্জে চারজন মানুষ মারা গেল সন্ত্রাসী হামলা করতে গিয়ে সেনাবাহিনীর হাতে বা পুলিশের হাতে, তখন তারা এটা ফলাও করে প্রচার করছেন যে এটা নাকি হচ্ছে গণহত্যা। তো এক বছরেই আমরা আসলে সাধারণ মানুষ ভুলে যাই এক বছর আগেকার ঘটনা। তো পাপিয়া তো আসলে দেশের বাইরের কোনো মানুষ না, আসলে তিনিও তো এদেশেরই নেতা, তিনিও তো এদেশেরই জনপ্রতিনিধি ছিলেন। তো তিনি ভুলে যাবেন এটাই স্বাভাবিক। এবং তিনি যেভাবে আসলে তুচ্ছ তাচ্ছিল্য করে আসলে প্রবাসীদেরকে বলেছেন যে তোদের আবার এত চিন্তা কেন, কারণ সে একটা দিক থেকে কিন্তু যুক্তি হিসেবে ভালোই বলেছেন যে তিনি বলেছেন যে গত 15 বছর আমরা মামলা খেয়েছি, আমরা থানায় থানায় চেয়ারে চেয়ারে বসেছি, আমাদের রিমান্ড হয়েছে, আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, মারা গেছে। সো এগুলো আমরা ভোগ করবো, ভোট আমাদের কর্মীরা আমাদেরকে ভোট দিবে, আমরা নির্বাচনে দাঁড়াবো, এটা আমাদের কাজ। আমাদের এখানে ত্যাগ তিতিক্ষা আছে, প্রবাসীদের আবার কিসের ত্যাগ তিতিক্ষা আসলে? হ্যাঁ, তো তিনি আসলে একদিক থেকে ঠিকই বলেছেন আসলে, কেনই বা ত্যাগ তিতিক্ষা থাকবে আসলে প্রবাসে, তাই না? প্রবাসে তোরা কাজ করতে গেছিস, তোরা টাকা পাঠাবি, আমরা রাজনীতিবিদরা যখন সময় হবে আমরা বিভিন্ন প্রকল্পের নামে টাকাগুলো হচ্ছে আবার পাচার করে দিব। তো এটা একদম আসলে ওনার জায়গা থেকে উনি একদম ঠিকই বলেছেন আসলে। তো আমি একটু হলে যোগ করতে চাই, তার নেতাও তখন প্রবাসে আছেন, তাই না? তার নেতা তারেক জিয়া এখন প্রবাসে আছেন না? সে গত 15-16 বছর থেকে তো প্রবাসে আছেন। তাহলে তার বেলায় কি বলবেন? যারা তারেক জিয়া আপনি ওখানেই থাকেন, ওখানে টাকা পয়সা ইনকাম করে আমাদেরকে পাঠায় না আর কি, আপনি আবার এইসব নির্বাচনের ভিতরে আসেন না। তার বেলায় তো তিনি কথা বলেন না।
তার নেতা তো আবার ঠিকই বাংলাদেশের জন্য কাজ করতেন, তিনি নির্বাচনের ধারক বাহক, তিনি সবকিছু। তো বাদ বাকি সবাই হয়ে গেল কামলা, আমরা হয়ে গেলাম কামলা, আর তার নেতা হয়ে গেল নেতা। মানে তার নেতার বেলায় ব্যাপারটা অন্যরকম। আসলে বাংলাদেশের রাজনীতিদের চরিত্রটাই আসলে এরকম। হ্যাঁ, কারণটা হলো বিএনপি বুঝেই গেছে, তারা ধরেই নিয়েছে যে সামনে নির্বাচনে তারাই আসলে মানে সরকার গঠন করবে। যেহেতু তারা বুঝে গেছে, তারা ধরে নিয়েছে সরকার গঠন করবে, বিধায় তারা এখনই লাগামহীন, তারা এখনই লাগামহীন, যা খুশি তাই বলছে। আপনি দুদুর কথা চিন্তা করেন, কিছুদিন আগে কথা বলেছে, সালাউদ্দিনের কথা চিন্তা করেন। সো এদের যে কথা বলার টোন, কথা বলার যে স্টাইল, এরা এখনই সাধারণ মানুষকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, এরা যখন ক্ষমতায় বসবে তখন আসলে এরা কি সাধারণ মানুষকে কি সাধারণ মানুষ হিসেবে ট্রিট করতে পারবে কিনা, এটা আসলে সময়ের ব্যাপার আর কি, দেখার ব্যাপার। আর একটা ব্যাপার একটু বলতে চাই, আসলে পাপিয়া কি আসলে ভুলে গেছেন কিনা যে এই জুলাই মাসে যে রেমিটেন্স যোদ্ধা যাদেরকে আমরা বলছি তাদের যে কন্ট্রিবিউশন, আমার এখানে একটু আসলে বলতে ইচ্ছা করে যে আসলে ওনারা জনপ্রতিনিধি, উনি উকিল মানুষ, উনি সাবেক পার্লামেন্ট মেম্বার ছিল, তিনি কি আসলে জানেন না বাংলাদেশের অর্থনীতি কিভাবে চলেন? বাংলাদেশের অর্থনীতির চালিকা যে কয়েকটা এলিমেন্টস আছে, যে কয়েকটা প্যারামিটার্স আছে, তার ভিতরে রেমিটেন্সের ভূমিকা কতটুকু, তিনি কি আসলে এগুলো জানেন না, কখনো জানতেন না, নাকি তিনি শুধু গলাবাজি করেন? তো এখন তো তার কথা শুনে আমার কাছে মনে হচ্ছে যে আসলে অশিক্ষিত, মূর্খ কিংবা এই শ্রেণীর মানুষ যদি নেতা শ্রেণীতে চলে যায় তাহলে মনে হয় দেশের অবস্থা এরকমই হয়, বা নেতার কথাবার্তা আসলে এরকমই হয়। তো একটা দেশের অর্থনীতির অন্যতম বড় চালিকা শক্তি যেমন রপ্তানি, আবার ঠিক তেমনিভাবে কিন্তু রেমিটেন্সও। আমার ধারণা পাপিয়া আসলে এই বিষয়টা জানেন না, জানলে তিনি এইভাবে কথা বলতে পারতেন না। তবে এখন যদি এরকম হয়, পাপিয়া যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে আসলে রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে কথা বললেন, এখন রেমিটেন্স যোদ্ধারা যদি আবার সবাই মিলে যদি আবার একজোট হয়, ধরেন বিএনপি নির্বাচনে জিতে গেল, বিএনপি জিতলো, বিএনপি সরকার গঠন করলো, কিন্তু ওই যে তুচ্ছ তাচ্ছিল্য, আবার ওই এয়ারপোর্টে তাদেরকে হয়রানি, সবকিছু মিলিয়ে দেশে একটা অরাজকতা অবস্থা যদি তৈরি হয়, এবং এই 1 কোটি রেমিটেন্স যোদ্ধা যারা বিদেশে থাকে তারা যদি এবার সবাই মিলে যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, শাটডাউন করেছিল, বিএনপির বেলায় যদি শাটডাউন করে দেয় তাহলে কি হবে? এই গত জুলাই মাসে কিন্তু একটা বিষয় আমরা আসলে শিখেছি বা জেনেছি যে একটা সরকার পতনের ক্ষেত্রে রেমিটেন্স একটা অন্যতম টুলস হতে পারে। যে ঠিক আছে, তোমার গোটা দেশের ভিতরে কিচ্ছু করার দরকার নাই, কোনো হরতাল, কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ড দেওয়া দরকার নেই, কিচ্ছু না, শুধুমাত্র রেমিটেন্স বন্ধ করে দাও। দেশের বাইরে থেকে যদি 1 কোটি মানুষ যদি রেমিটেন্স যদি 3 মাস না পাঠায় বা 6 মাস না পাঠায়, এই সরকার হাত পা গুটিয়ে পালাতে জায়গা পাবে না। সেটা কিন্তু আমরা প্রমাণ দেখেছি। পলক কিন্তু 2 দিনের মাথাতেই গিয়ে কিন্তু হাত জোর করে ক্ষমা চেয়েছিল প্রবাসীদের কাছে যে আপনারা রেমিটেন্স পাঠান, রেমিটেন্স পাঠান আর কি। হ্যাঁ, তো এটা কিন্তু পলককে দেখে আসলে পাপিয়ার শেখা উচিত, হ্যাঁ, যে আসলে কিভাবে হাত জোর করেছিল। সো ভবিষ্যতে বিএনপি সরকার গঠন করার পরে যদি আবার এই অরাজকতা শুরু হয়, এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য যদি শুরু হয়, তাহলে যদি রেমিটেন্স যোদ্ধারা যদি সকল টাকা পাঠানো বন্ধ করে দেয়, বিএনপি কি টিকতে পারবে? শুধু রেমিটেন্স যোদ্ধাদের কথা বলছি না, বিএনপি আসলে যেভাবে আতাত করে আওয়ামী লীগের সাথে মানে ব্যবসায়িক সম্পর্ক আসলে বজায় রেখে চলছে, সেক্ষেত্রে আপনি দেখবেন যে পুরো প্রশাসন কিন্তু আসলে আওয়ামী লীগের এখন পর্যন্ত, পুরো প্রশাসন যন্ত্র এখন পর্যন্ত আওয়ামী লীগ প্রভাব বিস্তার করছে। সো এই পাপিয়া, এই সালাউদ্দিন, এরা কতদিন টিকতে পারবে আসলে বলেন? কতদিন টিকতে পারবে? তারা সরকার গঠন করছে, কিন্তু সরকার যন্ত্র যদি তাদের সাথে কাজ না করে, খুব একটা বেশি দিন টিকে থাকা সম্ভব না। আর তার উপরে যদি এইভাবে এই তুচ্ছ তাচ্ছিল্য করে যদি কথা বলে, তাহলে আসলে বিএনপির ভবিষ্যৎ কি সেটা নিয়ে আসলে ভাববার বিষয়। আমার মনে হয় যে তারেক জিয়ার উচিত এই সকল নেতাদের একটু লাগাম টেনে ধরা। এরা আসলে নিজের পায়ে নিজেরাই কুড়াল মারছে, শুধু কুড়ালই মারছে না, বিএনপির যে সুনাম, বিএনপির যে দলের যে ভরসার জায়গাটা কিন্তু তারা আসলে কমিয়ে দিচ্ছে। সো আপনারা এই আমার একটাই কথা যে তারেক জিয়া এই নেতাদেরই লাগাম টেনে ধরছে না, তাহলে তিনি এই বাংলাদেশের মানুষ তার কর্মীদের আসলে লাগাম টানবেন কি করে? আসলে তারেক জিয়া তার নেতাদেরই, নেতার কয়জন ঢাকা কেন্দ্রে, তো নেতাদেরই লাগাম টেনে ধরতে পারছেন না, যে যার মতন একটু টকশোতে গিয়ে যে যার মতন খুশি কথা বলছেন, তাহলে তারেক জিয়া তার কর্মীদেরকে আসলে কিভাবে লাগাম টেনে ধরবে? সরকার গঠন করলে দেশ কিভাবে চালাবে? এই প্রশ্নটা কিন্তু আসলে এখন আমাদের সবার।